হেই বেটা, কি আর পানি আনছো এটা? টয়লেটের বন্যাতে পানি লেবেরছ?
খাইস জন্মের পানি খাইবি আজকে, জন্মের শিক্ষা দেলাম। আমি পানি আনাইতাম না,
এ আজকে তৃষ্ণাও লাগছে। এই জব্বার, পানি নিয়ে আসো।
আমি পানি আনাইতাম না।
কিরে, তোমার কি কইছি? পানি নিয়ে আসো।
নেতার বালডা, আমি জব্বার, আমি এলাকার বড় ভাই, আমার এক পানি আমরা রাখা তোর পানিটা খাওয়াইম, আর জন্মের পানি তোরে খাওয়াইম রা হই, আর জন্মের পানি খাওয়াইম খাওয়াইম, আর জন্মের খাইস জন্মের পানি খাইবি আজকে। এই যে নেন পানি,
এই বেটা, কি আর পানি আনছো এটা? টয়লেটের বন্যাতে পানি লেবেরছ? আর কি পাগলা বানো তোমার?
এটা বালা পানি।
হেই বেটা, খাইছে মিয়া।
আরে এটা খালি টিক্কা মিটবো।
হেই মিয়া।
আরে খান পানি, নেতার বালডা পানি আনা জব্বারে দা। হাই মিয়া পানি খাওয়া যান, এই মিয়া পানি খাওয়া যান, এই মিয়া খাওয়া যান পানি, পানি আনা চেড়ে নেতারা বেড়াড়া আমার দা পানি আনা করে জন্মে শিক্ষা দেলাম।
এ আজকে তৃষ্ণাও লাগছে। এই জব্বার, পানি নিয়ে আসো।
আমি পানি আনাইতাম না।
কিরে, তোমার কি কইছি? পানি নিয়ে আসো।
নেতার বালডা, আমি জব্বার, আমি এলাকার বড় ভাই, আমার এক পানি আমরা রাখা তোর পানিটা খাওয়াইম, আর জন্মের পানি তোরে খাওয়াইম রা হই, আর জন্মের পানি খাওয়াইম খাওয়াইম, আর জন্মের খাইস জন্মের পানি খাইবি আজকে।
এই যে নেন পানি।
এই বেটা, কি আর পানি আনছো এটা? টয়লেটের বর্ণাতে পানি লেবের সব আর কি পাগলা বানাও তোমার?
এটা বালা পানি।
এই বেটা, খাইছে।
আরে এটা খালি টিক্কা মিটবো। আরে খান পানি, নেতার বালডা পানি আনা জব্বারে দা। হাই মিয়া, পানি খাওয়া যান। এই মিয়া, পানি খাওয়া যান। এই মিয়া, খাওয়া যান পানি। পানি আনা চেড়ে নেতারা বেড়াড়া আমার এটা পানি আনা করে জন্মে শিক্ষা দেলাম।